Ripon Miya নিয়ে এখন শকিং কিছু ইনফরমেশন সামনে আসলো। বুড়ো বাবা মায়ের খোঁজ রাখে না, স্ত্রীকেও করছে অস্বীকার। এই সমস্ত বিষয় একটা গণমাধ্যমের প্রতিবেদনের সামনে আসতে না আসতেই চারদিকে নানা রকম আলোচনা সমালোচনা চলছে Ripon Miya নিয়ে। Ripon Miya সবারই এখন ফেভারিট একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার সাদাসিধে কন্টেন্ট, তার সাদাসিধে কথাবার্তা সবার মন ছুঁয়ে যায়। সে Ripon Miya গতকাল কিন্তু ফেসবুক স্ট্যাটাসে এমন কিছু বিষয় উল্লেখ করেছিলেন যেটা নিয়ে অনেকেই রিপন মিয়ার সাপোর্ট করছিল এবং গণমাধ্যমের কতিপয় সাংবাদিকদের নিয়ে এক প্রকার সমালোচনা চলছিল। Ripon Miya তার ফেসবুক পোস্টে জানায়, হুট হাট করে টিভি চ্যানেল থেকে কারা জানি তার ইন্টারভিউ নেওয়ার জন্য জোর জবরদস্তি চলে আসে এবং অনুমতি না নিয়েই তার পরিবারের ভিডিও করতে থাকে এবং দূরে ক্যামেরা রেখে নানা রকম উল্টাপাল্টা প্রশ্ন করে, এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও অনুমতি না নিয়েই ঘরে ঢুকে। এবং এই সমস্ত বিষয় নিয়ে Ripon Miya খুব আপসেট এবং তার কাছে মনে হয়েছে এগুলো বিবেকহীন একটা কাজ। সো সেই ঘটনার পর থেকে সবাই তো রিপন মিয়ার সাপোর্টে ছিল, বাট আজকে সেই গণমাধ্যম থেকে রিপন মিয়াকে নিয়ে একটা রিপোর্ট পাবলিশ করা হয়, যেটা ভিডিও রিপোর্ট, এবং সেই ভিডিও রিপোর্টে কয়েকজনকে দেখানো হয় যাদের দাবি তারা রিপন মিয়ার বাবা মা, এবং তারা ক্যামেরার সামনে বেশ কান্নাকাটি করেই জানায় Ripon Miya এখন বড় মানুষ হয়ে যাওয়ার পরে তার দরিদ্র বাবা মায়ের কোনো ভরণ পোষণ করে না, তাদের খোঁজ খবর রাখে না, তারা থাকে ভাঙা বাসায়, অথচ Ripon Miya স্ত্রী সন্তানদের নিয়ে পাকা বাসা করছে। এবং এটাও জানা যায় তার মা বাসা বাড়িতে কাজ করে খুব কষ্ট করে রিপন মিয়াকে লালন পালন করেছে, বাট এখন ছেলের এই রূপ দেখে তাদের বেশ কষ্ট হচ্ছে। অপরদিকে রিপন মিয়াকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান তিনি তার বাবা মায়ের খোঁজ খবর রাখেন, তবে তার স্ত্রী আছে কি নেই সেই বিষয়ে তিনি বলেন তিনি বিয়েই করেননি, যার সম্পর্কে সাংবাদিকরা প্রশ্ন করছে সেটা তার বড় ভাইয়ের স্ত্রী। তো এখন এই বিষয়গুলো সামনে আসার পর চারদিক দিয়ে কিন্তু নানা রকম কাহিনী কিচ্ছা চলছে। কেউ বলছে এটা হয়তো রিপন মিয়াকে ঘিরে কোনো এক ষড়যন্ত্র, কেউ বলছে মিস ইনফরমেশন, আবার কেউ রিপন মিয়াকে নিয়েই করছে ছি ছি। অনেকেই বলছে মুখোশের আড়ালে কি তাহলে এই রূপ ছিল রিপন মিয়ার? এখন আপনাদের কি অপিনিয়ন মাস্ট জানাবেন।